মর্নিং সবাইকে। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের মতন আজও। আর আমি খুব রেডি হয়ে গেছে আমার মেয়ের জন্য। আর এখানে করছি ব্রেড একটু সেঁকে নিচ্ছি, তাহলে ভালো লাগে খেতে। আর এদিকে দেখো কিষান জ্যাম দিয়ে আমি দেবো ওকে, আর সাথে কলা। এটাই আজকে ওর সকালের খাবার, কেননা ও প্রতিদিন মানে একভাবে ওর হরলিক্স খাওয়া যাচ্ছে, এর জন্য খাবারটা একটু চেঞ্জ করলাম কিছুদিন এটা। দেখো মেয়ে ওইদিকে পড়তে বসেছে আর তোমাদের দাদাভাই শুয়ে আছে। এবার ওর খাবারটা দেখো রেডি, এতটাও খেতে পারবে না। এর মধ্যে দুটো তোমাদের দাদাভাইকে দেবো, তিনটে ওকে দেবো। এটা ওর খাবার আজকে। বাপি খাতাটা সরিয়ে নাও, আজকে এটা দিলাম। হ্যাঁ, হরলিক্স নেই কিন্তু, দুধ আর ব্রেড।
ভিজে ভিজে
হ্যাঁ
ভিজে ভিজে খাবো।
এমনি দাও, এমনি খাও। জ্যাম আছে আর কলা দিয়ে আছে। হ্যাঁ
দারুণ হয়েছে মা।
ঠিক আছে, খেয়ে নাও।